আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে আমি আজকে চলে আসলাম বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমার হাতে আছে হচ্ছে Realme, sorry, Xiaomi Note 14 Pro Plus। এটা হচ্ছে গ্লোবাল এডিশন। এতদিন ধরে আমাদের চায়না এডিশনটা খুব পপুলার ছিল, আজকে হচ্ছে এটা গ্লোবাল এডিশন আসছে। প্রথম দিন হিসেবে আপনাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য এটা আমরা এখন আনবক্সিং করব, দেখি মোবাইলের সাথে কী কী আছে। তো চলুন আনবক্সিং করি। তো প্রথমে একটা কভার পেয়ে যাব, এটার মধ্যে কভার থাকবে, ডকুমেন্ট থাকবে, নর্মালি যে ব্ল্যাক কালারের কভারটা থাকে সেটা। দেন হচ্ছে মোবাইলটা। মোবাইলটা যদি আমি দেখাই বের করে, এটা হচ্ছে গ্লোবাল কালারের। এটার মধ্যে একটা দেখবেন টেক্সচার আছে, খুবই সুন্দর একটা texture. Triple camera set up, ফ্রন্টে হচ্ছে এই ফ্রন্টে সেলফি ক্যামেরা আছে। এটা হচ্ছে মোবাইল। এই মোবাইলের সাথে আরও যা যা পাবেন সেটা দেখাই। মোবাইলের সাথে থাকবে হচ্ছে একটি চার্জার, 90 ওয়াটের চার্জার। 90 ওয়াটের চার্জারের সাথে হচ্ছে কেবল, ফুল বক্স এভাবে পাবেন বক্সগুলো। আর 90 ওয়াটের চার্জার তো অনেক ফাস্ট হয়েই থাকে। আর যদি আপনাদের একটু মোবাইল সম্পর্কে বলি, মোবাইলটা চালু করি ভাইয়া, মোবাইলটা এখন চালু করে দেখাই আপনাদেরকে। মোবাইলটাতে থাকবে হচ্ছে 3D curve glass, 120 হার্জের AMOLED display, একদম স্লিম বেজেল। তার সাথে থাকবে হচ্ছে IP68 water resistance, 6200 mAh battery, 90 watt দিয়ে ফাস্ট চার্জও করতে পারবেন, আবার এটা সারাদিন ব্যাকআপও দিবে আপনাদেরকে। আর ক্যামেরার কথা বললে তো নয়, ক্যামেরাতে আছে হচ্ছে এই 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ, আর হচ্ছে স্ন্যাপড্রাগনের 7s Gen 3 processor, একদম লেটেস্ট প্রসেসর। আর হচ্ছে Xiaomiর হাইপার OS যেটা, সেটা দেওয়া আছে এটার মধ্যে। আর গ্লোবাল এডিশন হওয়াতে কোনো ধরনের যে চায়নার যে একটা গুগল নিয়ে সমস্যা হয় সেরকম কোনো প্রবলেম নাই। আর দেখেন এখনও মোবাইলটা ইনঅ্যাক্টিভ। তো এরকম ইনঅ্যাক্টিভ মোবাইল নিতে হলে, এরকম ভালো স্পেসিফিকেশনের মোবাইল নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আর শুধু আপনিই নেবেন, আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলি সার্কেলকে দিতে হবে না মোবাইলগুলা। তো সেই জন্য আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, তাদেরকে মেনশন করবেন এবং ভিডিওর লিঙ্কটা শেয়ার করে দিবেন। আমাদের পেজে এই মোবাইলের লেটেস্ট প্রাইসগুলো পেয়ে যাবেন। আর বর্তমানে এটা 8/256 ভেরিয়েন্টটা ভাইয়া কত চলতেছে?
45,990।
45,990 টাকা হচ্ছে 8/256 ভেরিয়েন্ট। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে
হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লেন, আমার 12-13 দোকান নম্বর।
12-13 দোকান নম্বর, চট্টগ্রাম। তো সবাই চলে আসবেন, আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। ধন্যবাদ।